চারের নিউ শেপের এক্স করোলা দাম থাকছে মাত্র এগারো লাখ বিশ হাজার টাকা। অ্যাকোয়া হাইব্রিড বারো মডেল দাম মাত্র এগারো লাখ বিশ। এক্সিও বারো মডেল মাত্র ষোলো লাখ বিশ। অরিজিনাল পনেরোশো সিসির গাড়ি নতুন ইঞ্জিন লাগানো মাত্র ছয় লাখ টাকার নিচে।
একসাথে।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা গাড়ি পাবেন ছয় লাখ টাকার নিচে। All option auto, paper update সহ স্টাইলের সলিল মাত্র তিন লাখ সত্তর।
শুভ দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আবারও চলে এলাম প্রোবক্স গাড়ির গোডাউনে। বিশেষ করে যাদের বাজেট তিন চার লাখ থেকে শুরু হয়েছে, পাঁচ লাখ, ছয় লাখ, দশ লাখ, পনেরো লাখ, আজকে চমৎকার কন্ডিশনে অনেকগুলো গাড়ি আছে। যদি আপনার প্রোবক্স গাড়ি কেনার ইচ্ছা থাকে এই ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন। এবং শুধু যে প্রোবক্স আছে তারা নিশান সানি পাবেন, হাইস রয়েছে অল্প টাকা ছয় সাত লাখ টাকার মাঝখানে, এবং এক্স করোলা পাবেন, এক্সিও পাবেন, অ্যাকোয়া পাবেন। ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস, ঈদের বাকি আর মাত্র দু তিন সপ্তাহ আছে। এখনই যদি আপনি গাড়িটা কিনেন আর কিন্তু গাড়ি কেনার সময় নেই। আছি কোথায়? প্রোবক্স জামাল কার সেন্টারে। আর এখানে জামাল কার সেন্টার মানে কি? প্রোবক্স গাড়ি গোডাউন। আচ্ছা অলিভ ভাই, ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই ভালো অবস্থা, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি।
আচ্ছা আপনাদের লোকেশনটা কোথায় বলেন তো?
উত্তরা দশ নম্বর সেক্টর, তেইশ নম্বর রোড, তিন নম্বর প্লট, জামাল কাছে দেখা।
তিন নম্বর প্লট, জামাল কার সেন্টার। কোথা থেকে শুরু করে করা যাবে আজকে বলেন তো?
আজকে সামনে থেকে শুরু করি, এক এক সাইড থেকে শুরু করে।
সামনে থেকে শুরু করবেন? আচ্ছা চলো সামনে থেকে শুরু করি আজকে।
জি জি অ্যাকোয়া দুই হাজার বারোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, পনেরো সিসির একটা গাড়ি, পেপার ছাব্বিশ সাতাশ কমপ্লিট একদম।
অ্যাকোয়া দিয়ে শুরু করবেন নাকি? কত মডেল? হ্যাঁ, আচ্ছা কালারটা তো ভালো আছে, প্রজেকশন লাইট না?
জি,
আচ্ছা ইন্টেরিয়র কি অবস্থা ভাই?
একদম ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা এটা আপাতত কোনো কাজ কাম আছে?
না, আপাতত কোনো কাজ নেই।
পুশ স্টারের গাড়ি, হ্যাঁ, বডি কিট করা, আর সামনে পিছে মানে ডক্টর ইউজের গাড়ি ছিল মনে হয় নাকি?
হ্যাঁ, পঁচিশ টাকার গাড়ি, বডি কিট করা। জি জি।
কয় টাকা দেবেন এটা?
এটা দিতেছে মাত্র এগারো লাখ বিশ হাজার টাকায়।
এগারো লাখ বিশ হাজার টাকা, বারো মডেল অ্যাকোয়া, এটা তো ভালো দাম দিচ্ছে।
জি, বারো মডেল অ্যাকোয়া। হ্যাঁ জি
চলো তারপর একটা এক্সিও দেখাচ্ছি আমরা, এক্সিও দেখাই।
জি, একটা এক্সিও, এটা হচ্ছে দুই হাজার, এটাও দুই হাজার বারো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন।
বারো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, পেপার সাবজেক্ট নাকি?
জি
কালারটা হচ্ছে হোয়াইট কালার, আর প্রতিটা গ্লাসে অরিজিনাল কন্ডিশন আছে। একটু ভিতরে একটা দেখাই দিই আপনাদের, একটা নজর। দেখতে পাচ্ছেন ভিতরে বিস্কিট কালার পাবেন, হ্যাঁ, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, আবার পুশ কন্ট্রোলও দেখতে পাচ্ছি।
জি
সামনে থেকে দেখে প্রজেকশন হেডলাইট নাকি?
জি না, নর্মাল।
না না প্রজেকশন না, লাইটগুলো কিন্তু ভালো কন্ডিশন আছে নাকি?
জি হ্যাঁ, এটা দিতেছি মাত্র ষোলো লাখ বিশ হাজার টাকা।
এটা তো অরিজিনালি মনে হয় আমার কাছে। চৌত্রিশ সিরিয়াল, কয় টাকা দেবেন এটা? ষোলো বিশ আস্কিং।
আচ্ছা
আচ্ছা এদিকে একটা এক্স করোলা দেখতে পাচ্ছি, নিউ শেপের গাড়ি, X Corolla new shape, model কত এটা?
জি, মডেল হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার আট।
আচ্ছা চাকাও তো নতুনের মতো আছে অলমোস্ট, হ্যাঁ।
জি, চারটা জায়গায় নতুন নতুন পাবেন ইনশাল্লাহ।
ভিতরে কি অবস্থা?
ভিতরে বিস্কিট এবং সুপার ফ্রেশ কন্ডিশন।
বিস্কিট উডেনটা কিন্তু সুন্দর আছে, তেতল বিসি উডেন দেখতে পাচ্ছি, পারফেক্ট।
জি,
প্রতিটা গ্লাস কন্ডিশন অরিজিনাল আছে, চারটা চাকা অলমোস্ট নতুনের মতো। যাই হোক, এগুলো আসলে রেন্টে বা ভাড়া ইউজ করার জন্য, পার্সোনাল ইউজ করার জন্য সেরা। সিএনজি এলপিজি কি করা আছে?
সিএনজি করা
এক্স করোলা কয়টা আছে? একটাই আছে আপাতত।
একটা।
কয় টাকা দেবেন এটা?
এটার দাম চাইতেছি মাত্র এগারো বিশ, এগারো বিশ।
এগারো বিশ, চারের মডেল নিউ শেপ, এগারো বিশ আস্কিং, কিছুটা আলোচনার সুযোগ আছে ভাই।
জি, চারের নিউ শেপ, কিছু কম বেশ করা যাবে এটা, আমরি না। জি জি, এটা মডেল হচ্ছে দুই হাজার নয়, রেজিস্ট্রেশন দুই হাজার দশ, ফুল আপডেট,
নিশান সানি রেড ওয়াইন কালার, কত মডেল এটা? পেপার সাবজেক্ট না? আচ্ছা, কালারটা রেড ওয়াইন, চাকা তো নতুনের মতো আছে।
একদম ফ্রেশ।
অল অপশন অটো না ভাই?
জি, অল অপশন অটো।
এসি কমপ্লিট তো নাকি?
জি, এসি কমপ্লিট।
আচ্ছা, এসি কমপ্লিট, ভিতরে আবার বিস্কিট কালার, সিএনজি করা আছে।
হ্যাঁ, সিএনজি করাও আছে। জি,
আপাতত কাজ কাম কি আছে? মেজর কোনো কাজ আছে?
কোনো গাড়িতে কোনো কাজ নেই।
নিবে চালাবে না?
জি অবশ্যই, একদম রেডি কন্ডিশন।
রেডি কন্ডিশন। এই গাড়িটা কয় টাকায় দিবেন?
এই গাড়িটার দাম চাইতেছি নয় মডেল গাড়ি মাত্র আট লাখ বিশ, আট লাখ বিশ।
আট লাখ বিশ। আচ্ছা, আট লাখ বিশ নয় মডেলের গাড়ি।
জি, এটা আস্কিং রেট, কিছু কম বেশ করা যাবে।
আচ্ছা, হাইস এটার কি অবস্থা বলুন তো?
হাইসটা হচ্ছে দুই হাজার চারের মডেল, দুই হাজার আট সাতের রেজিস্ট্রেশন, সুপার জিএল, একদম super G L, full pad, full ceiling, dual A C.
এটা জিএল না সুপার জিএল? আচ্ছা, Dual AC না?
জি
গাড়িটার রঙের তো কাজ কাম নাই না? আচ্ছা, এটা কি চালাই নিতে পারবে না চেক করে?
না, কোনো রঙের কাজ কাম। জি অবশ্যই, এসি টেসি একদম পারফেক্ট।
এসি ঠিক আছে নাকি? চাকাও তো নতুনের মতো আছে অলমোস্ট।
জি,
এবং এটা সামনে থেকে পিছন থেকে একটু দেখাই, যাদের রেন্ট ইউজ করার জন্য হাইস দরকার, কোম্পানি ব্যবহার করার জন্য খুঁজছেন, বাজেট অনেকটাই কম। একটা ভালো হাইস কিনতে গেলে আপনার পনেরো বিশ লাখ টাকার মোটামুটি মোটামুটি লেভেলে কিনতে গেলে পনেরো বিশ লাখ টাকা লাগে।
এটা হচ্ছে ভাই মানে এরপরে আসছে টিআরএক্স। টিআরএক্স এর দাম মোটামুটি এখন যদি একটা টিআরএক্স কিনতে যায় পনেরো লাখের আশেপাশে নেই, কিন্তু এটা টিআরএক্স এর যা দিছে শুধু এটা শেপটা ওল, বাকি সব পাবেন।
হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ডুয়েল এসি না?
জি,
আচ্ছা, এটা সিএনজি এলপিজি কি করা আছে?
আর সিএনজি করা হান্ড্রেড লিটার।
আরে কয় টাকায় দেওয়া যায় আজকে এটা?
এটা দিতেছি মাত্র ছয় লাখ পঁচানব্বই হাজার টাকা হাইস
ছয় লাখ পঁচানব্বই হাইস, কল্পনা করা যায় না ভাই যে দাম দিচ্ছে। আচ্ছা যাই হোক, অল অপশন ওটা একটা গাড়ি দেখতে পাচ্ছি স্টারলেট মনে হয়।
স্টারেট।
কত মডেলের গাড়ি এটা?
এটা উনিশশো পঁচানব্বই মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন, paper full update, all option auto.
আচ্ছা, পেপারস তো আপডেট নাকি? All option auto, C N G করা এলপিজি করা?
এটা হচ্ছে তেলের গাড়ি ভাই, তেলের গাড়ি।
তেলের গাড়ি, অল অপশন অটো তেলের গাড়ি। আবার চাকাও তো মোটামুটি ভালো আছে চারটাই।
জি,
এটা কয় টাকায় দিবেন?
এই গাড়িটার দাম চাইতেছি মাত্র ভাই তিন লাখ সত্তর।
তিন লাখ সত্তরের গাড়ি, পেপারস আপনার সহ।
জি জি,
আচ্ছা, পাঁচ লাখ ছয় লাখ টাকার নিচে পৌঁছে যাবে আজকে
পাঁচ লাখ আশিতে এই যে দুইটা, এটা জিএল, এটা ডিএক্স।
এই দুইটা। আচ্ছা,
যার সিলভার লাগবে সিলভার, যার সাদা লাগবে সাদা।
সাদা এটা হচ্ছে পাঁচ লাখ আশি।
পাঁচ লাখ আশি, দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন।
আচ্ছা, এটা কত মডেলের গাড়ি বলুন তো? পেপারস আপডেট আছে?
জি, পেপার ফুল আপডেট।
নাম ট্রান্সফার করতে হবে নাকি?
জি, সাথে সাথে দিনে দিনে
কি সমস্যা আছে গাড়িতে? এসি ঠিক আছে?
সব পারফেক্ট একদম ইনশাল্লাহ।
সিএনজি এলপিজি করা
পেপার আছে ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট, সিএনজি এলপিজি সব করা।
সবই করা আছে, দাম মাত্র আশি, পাঁচ লাখ আশি।
জি, সিএনজি করা পাঁচ লাখ আশি।
আচ্ছা, এখানে একটা দেখতে পাচ্ছি জিএল তিনের মডেল,
জিএল তিনের মডেল, এটা অরিজিনাল পনেরো সিসির গাড়ি।
পনেরোশো সিসির গাড়ি, এটাও কি পাঁচ লাখ টাকার নিচে নাকি?
জি,
এটাও ছয় লাখ টাকার নিচে?
ছয় লাখ টাকা নিচে, ছয় লাখ না পঁচানব্বই।
পাঁচ লাখ না, ছয় লাখ টাকার নিচে, পাঁচ লাখ, পাঁচ লাখ আশি তো নাকি? পাঁচ লাখ পঁচানব্বই। মানে এটা হলো কিন্তু অরিজিনাল পনেরোশো সিসির জিএল গাড়ি। হ্যাঁ, all option auto,
জি, all option.
এক দরজা অটো।
অল অপশন, এক দরজা অটো, একটা গিয়ারটা হচ্ছে অটো গিয়ার না, এবং ইন্টেরিয়রটা ভালো আছে নাকি?
জি জি একদম সিএনজি করা।
সিএনজি এলপিজি করা আছে? সিএনজি করা আছে। তিনের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি জিএল, রঙের কাজ কিন্তু নাই নাকি?
জি না।
ভেবে চালাবে খালি।
জি
আচ্ছা, এটা কয় টাকা?
এটা দিয়েছে পাঁচ লাখ পঁচানব্বই।
পাঁচ পঁচানব্বই।
জি
তার সামনে কিন্তু একটা গাড়ি আছে, এটাও কিন্তু সিমিলার প্রাইস নাকি?
জি
না কমায় টমায় দিবেন? এটা এটা পাঁচ লাখ আশি।
এটা পাঁচ লাখ আশি। জি
গাড়িতে পুরো তিনটা গাড়ি, কোনো গাড়িতে রঙের কাজ কাম নাই, চিন্তা করা যায় না এই যুগে এসে আপনি তিন চারের মডেলের গাড়ি ছয় লাখ টাকার নিচে পাবেন প্রোবক্স, তাও কল্পনা করার মতো না।
জি
রঙের কাজ কাম নাই, পারফেক্ট আছে, ইন্টারিয়র সেকশনও ভালো আছে আলহামদুলিল্লাহ। খালি নেবেন চালাবেন মোটামুটি নাকি?
জি অবশ্যই।
আচ্ছা, এটা কয় টাকা দিবেন?
এটা পাঁচ লাখ আশি।
পাঁচ লাখ আশি। কত মডেল?
এটা মডেলটা হচ্ছে তিনের, রেজিস্ট্রেশন হচ্ছে আট।
রেজিস্ট্রেশন কত? পেপার সাবজেক্ট তো নাকি?
জি পেপার সাবজেক্ট।
সিএনজি করা যাবে?
জি সিএনজি করা
সিএনজি করা যাবে, সিএনজি করা আছে অলরেডি।
করা আছে সিক্সটি।
পাঁচ লাখ আশি।
জি
চলেন আরো কিছু গাড়ি দেখা। এখানে একটা আছে প্রোবক্স, পাঁচের জিএল, নয় রেজিস্ট্রেশন করা, পনেরোশো সিসি।
এটা হচ্ছে পাঁচের মডেল। জি পাঁচ, জি পনেরোশো সিসি।
আচ্ছা, প্রতিটা গাড়ি কিন্তু ভালো কন্ডিশন আছে, আপনারা দশটা দেখে বেশি সিলেক্ট নিতে পারবেন। ইন্টেরিয়রটা পারফেক্ট, সিএনজি করা। কয় টাকায় দেওয়া যায় ভাই এটা?
এটা দিতেছি ভাই মাত্র পাঁচের মডেল গাড়ি দিতেছি ছয় লাখ নব্বই হাজার টাকা,
ছয় লাখ নব্বই, পাঁচের মডেল গাড়ি।
পাঁচের মডেল গাড়ি, পঁচিশ সিরিয়াল।
এখানে আমার সামনে আর দুটো আছে, এটা পাঁচ পঁচিশ সিরিয়ালের গাড়ি, এটা কত মডেল?
এটা হচ্ছে দুই হাজার চারের চারের মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার নয়।
চারের মডেল, রেজিস্ট্রেশন কত? পেপারস তো আপডেট।
জি পেপার ফুল আপডেট।
আচ্ছা, এটা কয়ডোর অটো?
এটা অল অপশন অটো।
এটা কি সাকসিড নাকি?
না প্রোবক্সই, কিন্তু যে ইউজার ছিল তিনি অল অপশন অটো করছে।
অটো করছে।
জি
আচ্ছা, চারের মডেল, নয় রেজিস্ট্রেশন করা। কয় টাকা দিয়েছেন আজকে?
নয়। এটার দাম চাইতেছে মাত্র ভাই ছয় লাখ সত্তর হাজার টাকা।
ছয় লাখ সত্তর, চারের মডেলের গাড়ি, all option auto.
জি All option auto.
আচ্ছা, এদিকে আরেকটা আছে, এটা কি সাকসিড না GL?
না এটা Probox GL
GL GL. আচ্ছা, চারের মডেল, আটের রেজিস্ট্রেশন না?
আটের রেজিস্ট্রেশন।
পেপারটা সাবজেক্ট, রঙের কাজ কাম তো নাই, মানে কোনো গাড়িতে কোনো কাজ কাম নাই নাকি?
জি না রঙের কোনো কাজ কাম নেই। না ইনশাল্লাহ।
আচ্ছা, এটা এটা দেখতে পাচ্ছেন গিয়ারটা অটো আছে, তবে কয় দরজা অটো ভাই?
এটা দুই দরজা অটো।
দুটো অটো না? এসি ঠিক আছে তো নাকি?
জি একদম পারফেক্ট।
সিএনজি এলপিজি করা আছে?
জি সিএনজি করা।
সিএনজি করা। এটা কয় টাকায় দেওয়া যায়?
এটা দিতেছি ছয় লক্ষ নব্বই হাজার টাকা
ছয় লাখ মানে ছয় লাখ সত্তর, ছয় লাখ আশি, পাঁচ লাখ আশি, নব্বই, সব বাজারটারই আছে নাকি?
ইনশাল্লাহ।
যদি প্রোবক্সের দরকার হয় শোরুম ভিজিট করেন, ইনশাআল্লাহ আপনাদের বাজারটে গাড়িগুলো হবে ইনশাআল্লাহ, আশা করা যায়। যাই হোক, এদিকে আরো কিছু গাড়ি আমরা দেখাই, যেমন আমার সামনে একটা গাড়ি আছে, এটা একুশ সিরিয়ালের গাড়ি। কত মডেল এটা ভাই?
এটা ছয়ের মডেল, সাতের রেজিস্ট্রেশন, সাকসিড।
সাকসিড, অল অপশন অটো নাকি?
জি all option auto,
আচ্ছা, ছয় মডেল, সাতের উদ্দেশ্য, paper update,
paper full update.
নাম ট্রান্সফার তো নিতে হবে ইনশাআল্লাহ।
জি সাথে সাথে
এই একটা কথা, এটাকে সিএনজি করা না এলপিজি করা?
সিএনজি করা।
কোনো মাইটেজ আছে?
না কোনো মাইট নেই।
চেক করে নিতে পারবে না ভাই?
জি অবশ্যই।
গাড়িগুলো দর্শক আমি আপনাকে বলি, আপনারা নেওয়ার আগে অবশ্যই আপনাদের মতো করে চেক করবেন, কোনো সমস্যা নেই নাকি?
জি অবশ্যই।
নেবেন, চালাবেন, চেক করে নেবেন। প্রতিটা গ্লাস অরিজিনাল কন্ডিশন আছে, প্লাস সিএনজি করা আছে। কয় টাকা দেওয়া যায় সাকসিড?
এটা চাইতেছে আট লাখ বিশ হাজার টাকা।
সাকসিড কিন্তু ছয় মডেল সাকসিড আট লাখ বিশ আস্কিং চাইতেছে।
জি, ছয় মডেল। জি হ্যাঁ, এটা হচ্ছে চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, সাকসিড, এটাও সাকসিড, অল অপশন অটো।
এটা দিবেন না ভাই? এসিএল এটা কি ডিএক্স না সাকসিড? তো অল অপশন অটো নাকি?
জি,
আচ্ছা, কি কি কাজ কাম আছে আপাতত?
এটা তো আলহামদুলিল্লাহ কোনো আমাদের চোখে পড়ছে এরকম কোনো কাজ নেই।
আমার কোনো কাম নাই। এসিএল এ গাড়ি।
জি
আচ্ছা, প্রতিটা গ্লাস অরিজিনাল, ভালো আছে মোটামুটি আলহামদুলিল্লাহ।
জি
আসলে সাকসিডের ভিতরে চারের মডেল বাজেট অনুযায়ী কিন্তু তুলনামূলক অনেকটাই কম। অল অপশন অটো পাবেন, ইন্টারসেকশন ভালো আছে, এসি তো কাজ করে বরাবর না?
হ্যাঁ হ্যাঁ জি।
সিএনজি করা কয় টাকা দিবেন?
এই গাড়িটার দাম চাইতেছি মাত্র সাত লাখ নব্বই হাজার টাকা।
সাত লাখ নব্বই চারের মডেল।
জি,
আচ্ছা, তার পিছনে আরো কিছু গাড়ি আছে, যেমন এদিকে একটা
এটাও চারের মডেল, আট নয় রেজিস্ট্রেশন, সাকসিড।
চারের মডেল নয় হচ্ছে সাকসিড, এটা
এটা হচ্ছে প্রোবক্স দুই হাজার বারো এগারো মডেল।
যেটা একটু আপডেট মডেলের গাড়ি, চারের মডেল নয় রেজিস্ট্রেশন করা, পেপারস তো আপডেট, চারটা চাকার তো নতুন আছে মোটামুটি, প্রতিটা গ্লাসও ভালো আছে।
জি জি, পেপার ফুল আপডেট, একদম নতুন।
একটু ইন্টারিয়রটা দেখাই দিই, দেখেন ভিতরে কি অবস্থা আছে, ভালো আছে। তো আবার গ্লাস গ্লাসও অরিজিনাল কন্ডিশনই পাবেন, সিএনজি করা আছে মনে হয় না সিক্সটি লিটার।
জি জি, এটা চাইতেছে একদম অফার প্রাইসে মাত্র ছয় লক্ষ আশি হাজার টাকায়, ছয় লাখ আশিতে চারের সাকসিড।
কয় টাকা দেওয়া যায় এটা ভাই? ছয় লাখ আশি। কি হবে ভাই এটা কেমনে কি? দাম তো তুলনামূলক অনেকটাই কমাই দিছে।
জি,
আচ্ছা, এদিকে একটা প্রোবক্স আছে,
এবং এগারো মডেল চাইতেছি মাত্র ভাই, এটার দামটা আগে দিয়ে দিই, এগারো মডেল চাইতেছি মাত্র আট লাখ ষাট হাজার টাকায়,
এগারো মডেলের প্রোবক্স আট লাখ ষাট।
আট লাখ ষাট।
কি মাথা নষ্ট অফার দিলেন নাকি ভাই?
তেলের গাড়ি ভাই, তাও এখন পর্যন্ত কোনোদিন সিএনজি এলপিজি করা হয়নি।
তাও তেলের গাড়ি, ইন্টেরিয়রটা চমৎকার আছে।
জি
আচ্ছা, এক ডোর অটো না?
জি,
আমার প্রতিটা গ্লাস অরিজিনাল, সামনে পিছে লাইট গ্লাস সব ভালো কন্ডিশনই আছে। আপাতত
একটা একদিনও ভাড়া চলে না গাড়ি, তেলের গাড়ি কেউ ভাড়া চালায় পোষাইতে পারে।
জীবনে ভাড়ায় চলে নেই। কত দিচ্ছেন মাত্র? আট লাখ ষাট হাজার।
আট লাখ ষাট হাজার টাকা।
চলেন পিছনে আছে আর কিছু গাড়ি দেখাই দুইটা। মানে এক কথা, যদি প্রোবক্সের দরকার হয় আপনার শোরুমটা ভিজিট করেন ইনশাল্লাহ। অনেকগুলো গাড়ি এখানে অ্যাভেলেবল আছে। এখানে একটা চারের আছে, এটা হলো যে
জি, এটা চারের মডেল, আটের চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, পেপার ফুল আপডেট পাচ্ছে ছাব্বিশ সাতাশ, এবং হান্ড্রেড লিটার সিএনজি করা ভাই।
পেপার সাবজেক্ট না, হান্ড্রেড লিটার সিএনজি করা। আচ্ছা, একটু ভিতরটা দেখাই দিই আপনাদেরকে এক নজর। পারফেক্ট কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ। আহ কয় দরজা অটো এটা?
এটা দুই দরজা অটো।
দুই ডোর অটো না?
জি জি, সিএনজি করা হান্ড্রেড লিটার।
সিএনজি করা আছে, জিএল না?
জি,
এই যে চাকার কন্ডিশন অলমোস্ট নতুনের মতো আছে। আসলে গাড়িগুলা যারা রেন্ট ইউজ করে, ভাড়ায় চালায় বা পার্সোনাল ইউজ করে, তারা যারা দরকার জাস্ট আমি আপনাকে বলি, আমি দেখানোর চেষ্টা করছি, আপনাদের শোরুম ভিজিট করেন, দেখে যান। কত টাকা দিবেন?
এই গাড়িটার দাম চাইতেছি মাত্র ভাই ছয় লক্ষ সত্তর হাজার টাকা।
ছয় লাখ সত্তর।
ছয় লাখ সত্তর।
আজকেই
কিছু কম বেশ করা যাবে ইনশাল্লাহ।
আলোচনার সুযোগ থাকবে। আচ্ছা, তিনের মডেল সাতের রেজিস্ট্রেশন একটা আছে, কত মডেল?
জি জি
আর রেজিস্ট্রেশন তিনের সাতের রেজিস্ট্রেশন, পেপার সাবজেক্ট নাকি?
জি পেপার পেপার ফুল আপ না, এই একদম পারফেক্ট।
আচ্ছা, রঙের কাজ কেমন আছে? এসি পারফেক্ট? পিছনে যান একটু।
জি একদম নতুন।
চারটা চাকা তো নতুন আছে অলমোস্ট না? কি কাজ আছে ভাই আপাতত?
এটা একদম ফ্রেশ কন্ডিশন আমাদের সাকসেস গুলোর মধ্যে, আবার প্রাইজের অনুযায়ী একটু কমের মধ্যে আছে।
সবচেয়ে ফ্রেশ, প্রাইসটাও কম নাকি? সিএনজি এলপিজি করা আছে না?
জি সিএনজি এলপিজি করা, সিএনজি করা।
আচ্ছা, কয় টাকায় দেওয়া যায় এটা?
এটা দাম চাইতেছি মাত্র ভাই আজকে অফার প্রাইসে ছয় লাখ পঁচানব্বই।
ছয় লাখ পঁচানব্বই। কত মডেল ভাই?
তিনের সাকসেস একদম না, এটা মোটামুটি ফিক্সড।
তিনে সাকসি, ছয় পঁচানব্বই আস্কিং, মোটামুটি ফিক্সড।
জি
আচ্ছা, লোকেশনটা আগে বলেন তো আপনাদের কোথায় আসতে হবে?
উত্তরা দশ নম্বর সেক্টর, তেইশ নম্বর রোড, তিন নম্বর প্লট।
জামাল কার সেন্টার।
জি
তো দর্শক, একটা কথা হলো, এদের আগে যদি আপনারা গাড়ি কিনতে চাচ্ছেন বা এদের পরে, সবাই কিন্তু বেশি দিন বাকি নাই, শোরুম ভিজিট করেন, মানে মোটামুটি মিড রেঞ্জ বা লো বাজেটের গাড়িগুলো কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। জাস্ট আপনাদের কষ্টের টাকা গাড়ি কিনবে একটু দেখে শুনে নেবেন, প্রতিটা গাড়ি চেক করে চালিয়ে দেখার অপশন আছে।
জি অবশ্যই।
তাহলে ভাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।